হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমার এই পুরনো বন্ধু ইচ্ছে পূরণ শপে। আমার বন্ধু হলো সৈকত।
সৈকত,
সৈকত বন্ধু, কেমন আছো?
আসসালামু আলাইকুম বন্ধু, ভালো আছি, তুমি কেমন আছো?
আচ্ছা বন্ধু, তোমার কাছে তো অনেক পুরাতন প্লাস ইউজ ফোন বলো, তারপরে ইনটেক বলো, সবগুলোই পাওয়া যায়।
নতুন ফোন আছে। জি
আর মানুষের নাকি ইচ্ছা পূরণ করো, যেমন আজকে তুমি আমার ইচ্ছে পূরণ করতেছো, আসলে বিষয়টা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ আসলেই সত্যি বিষয়টা, আমার বন্ধু সেই ঢাকার থেকে চলে আসছে অনেক কষ্ট করে, দূর থেকে চলে আসছে গাজীপুরে শুধুমাত্র ইচ্ছে পূরণ করার জন্য।
আচ্ছা, তোমার কাছে কি সব ফোন আছে একদম এ টু জেড, ধরো Vivo, Samsung, তারপরে
A to Z, হ্যাঁ সব ফোনে আছে, ওয়ান প্লাস, ভিভো, আইফোন, আইফোনের ফিফটিন প্রো ম্যাক্স আছে, একবারে লেটেস্ট ভার্সন।
আইফোনও আছে না?
হ্যাঁ মাত্র বাষট্টি বার চার্জ দেওয়া
হ্যাঁ, এই তো ফিফটি, যেটা কিন্তু হ্যাঁ যেটা কিন্তু মানুষে এখনো হাতে পায় নাই, কিন্তু আমার বন্ধুর কাছে কিন্তু চলে আসছে।
হাতে পায় না আছে। হ্যাঁ ফিফটিন প্রো ম্যাক্স আইফোনের, হ্যাঁ সো লেটেস্ট মডেলগুলোও আছে
যারা এই ফোনটা পছন্দ করেন অবশ্যই চলে আসবেন ইচ্ছে পূরণে। আর ইচ্ছে পূরণে আসলে কিন্তু আমার বন্ধু সৈকতকে পেয়ে যাবেন। আর যার যেটা ফোন লাগে, এখানে দেখেন অনেক কালেকশন আছে, যা বলার বাহিরে।
ইনশাল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ
স্যামসাং হতে ভিভো, ইনফিনিক্স, আইফোন এবং পিক্সেলও কিন্তু আছে।
গুগল পিক্সেলও আছে সেভেন।
তো আপনার যার যেটা পছন্দ অবশ্যই আমার বন্ধুর কাছ থেকে নিবেন। তো বন্ধু, আশা করি সবাই আসলে ডিসকাউন্ট দিবা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবেই, ভিডিও দেখে আসছে।
তো ভালো থাকো, সুস্থ থাকো, আর ইচ্ছে পূরণের সাথে থাকো। আল্লাহ হাফেজ।
ওকে, thank you, আল্লাহ হাফেজ।